কিয়ামতের ময়দানে মানুষের অবস্থা কেমন হবে, আল্লাহ তাআলা এর একটা চিত্র সূরাত আবাসার মধ্যে তুলে ধরে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, কিয়ামতের ময়দানে ভাই ভাই থেকে পালায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতা মাতা থেকে পালায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে। হায়রে, এমন কঠিন মুসিবতের দিন প্রত্যেকেই নিজের চিন্তায় বিভোর থাকবে। এমন কঠিন মুসিবতের দিন সবাই চিন্তিত থাকবে, আমার আপনার নবীজিও চিন্তিত থাকবে, তবে তার চিন্তা নিজের কারণে নয়, উম্মতের জন্য। নবীর চিন্তা তো নিজের জন্য নয়, উম্মতের জন্য। কেমন নবী পাইলাম! তাফসীরের মধ্যে আসছে, কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা এক ব্যক্তির নেকি আর গুনাহ ওজন দিবে, দেখা যাবে সমান সমান 50-50। একটা নেকি হলে জান্নাতে চলে যায়, কারণ মিজানের পাল্লা নেকির দিকে ভার হয়ে যায়। ও এবার বলবে, আল্লাহ আমার একটা সুযোগ দেন, হাসরের ময়দানে আমার বন্ধু বান্ধবের অভাব নাই। দুনিয়ায় যখন বিপদে পড়তাম শুধু বলতাম ফোন দিয়া, বন্ধু ওই মাতবর বাড়ির সামনে বিপদে পড়ছি। রাত একটা নয়, দুইটা নয়, ফোন দিয়ে বলার সঙ্গে সঙ্গে বন্ধুরা মোটরসাইকেল টান দিয়া চলে আসতো। ওই বন্ধুরাও হাসরের ময়দানে উপস্থিত আছে। আল্লাহ আমার একটা সুযোগ দেন, একটা নেকি যার কাছে চাইবো সেই দিয়া দিবে, কোনো অসুবিধা নাই। আল্লাহ তাআলা রহমান মালিক সেই দিন অনুমতি দিবেন, যাও একটা নেকির ব্যবস্থা করে আনো। ওই ব্যক্তি তখন খুঁজতে থাকবে, একে একে বন্ধুদের কাছে গিয়া ফিরবে, বন্ধুরা তারে চেনে সেই পরিচয়ও দেবে না। একে একে আত্মীয় স্বজন সবার কাছ থেকে ফিরবে, বাবার কাছে যাবে, বাবার কাছেও পাবে না, স্ত্রী সন্তানদের কাছ থেকেও খালি হাতে ফিরবে। সর্বশেষ মনে করবে, দুনিয়ায় যখন সবার দরজা আমার জন্য বন্ধ হয়ে যেত, একমাত্র মার দরজা আমার জন্য খোলা থাকতো, অনেক বড় বুক ভরা আশা নিয়ে মার কাছে যাবে, হয়তো মা এই কঠিন মুসিবতের দিন আমাকে একটা নেকি দিয়া সাহায্য করবে। বুক ভরা আশা নিয়ে মার কাছে গিয়ে বলবে, ও মা, আমি আপনার সেই কলিজার টুকরা সন্তান যাকে আপনি দীর্ঘ 10 মাস গর্ভে ধারণ করেছেন মা। শুধু তাই নয়, দীর্ঘ 2টি বছর নিঃস্বার্থভাবে দুধ পান করাইছেন। দুনিয়ায় আমার আনন্দ আপনার আনন্দের কারণ হইতো, আমার দুঃখ আপনার দুঃখের কারণ হইতো মা। আপনার সেই সন্তান আজকে একটা নেকির জন্য জান্নাতে যেতে পারে না। আজকে যদি একটা নেকি দেন, আপনার সন্তান জান্নাতের বাসিন্দা হয়ে যাবে মা। ওই মহিলা তখন সোজা সাপটা জবাব দেবে, শোনো, দুনিয়ায় আমার বিবাহ হয়েছিল ঠিক, কিন্তু আমার কোনো সন্তান ছিল কিনা আমার মনে নাই। ওই হাসরের ময়দান থেকে যদি কোনো ব্যক্তি জান্নাতে হয়ে যায়, তার আর কোনো টেনশন থাকবে না, চিন্তা থাকবে না, পেরেশানি থাকবে না। তার কারণ জান্নাতে কোনো টেনশন নাই, পেরেশানি নাই, কোনো চিন্তা নাই, শুধু সালাম আর সালাম, শান্তি আর শান্তি। হাসরের কঠিন ময়দানে যেই লোকটা কাউরে চিনবে না, কাউরে পরিচয় দিবে না, ওই লোকটাই যদি হাসরের ময়দান থেকে জান্নাতের বাসিন্দা হয়ে যায়, দুনিয়াতে সামান্যতম যাদের সাথে পরিচয় ছিল তাদেরকেও ওই ময়দানে খুঁজতে থাকবে, কিন্তু সবাই রে খুঁজা তো পাবে না। তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ওই কঠিন ময়দানে জান্নাতি আর জাহান্নামীদের মাঝে দেখা এবং কথাবার্তা বলার ব্যবস্থা আল্লাহ তাআলা কইরা দিবে।